Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই মোটামুটি ঘড়িতে তখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আজকে রবিবার, তাই খুব একটা তাড়াহুড়োর ব্যাপার নেই। অফিস স্কুল এসব তো কিছুই নেই। স্কুল তো এক সপ্তাহ ধরেই নেই, অফিসও নেই, কারণ Monojit এখন এক সপ্তাহ ধরে ওয়ার্ক ফ্রম হোম করছে, যেহেতু রিওর শরীরটা খুব একটা ভালো নেই সেই জন্য। এদিকে মায়ের সাথে আমি কথা বলছি আর তার সাথে সাথে চাটাও বানিয়ে নিচ্ছি। রিওর জন্য আমি একটু আদা দিয়ে জল ফুটিয়ে নিয়ে আগে ঢেলে রাখলাম, একটু মধু দিয়ে মিশিয়ে দেবো। গরম গরম খেলে গলাটা আরাম পাবে, কাশিটাও আশা করি একটু কমবে, কারণ আদা তো ঠান্ডা লাগার জন্য বেশ ভালো উপকারী। আমার আর মনোজিতেরও বেশ ভালো ঠান্ডা লেগেছে, গা হাত পায়ে ব্যথা, গলা ব্যথা, তাই আমাদেরও একটু বেশ কড়া করে আদা দিয়ে ওর জন্য লিকার চা বানিয়ে নিয়েছি, আর আমার জন্য এখানে একটু দুধ চা বানাচ্ছি।
পড়ে যাবে, পড়ে যাবে, সাইডে রাখ। Good, very good.
যখন রিও স্কুলে যেত না তখন প্রতিদিন সকালে উঠে ডিশ ওয়াশার থেকে বাসনপত্র আনলোড করার দায়িত্বটা কিন্তু ওরই ছিল। তো আমি এনকারেজও করতাম, দেখতাম ও নিজে থেকে ভালোবেসে করে। তো এই কাজগুলো তো মানে করা ভালো না, বাড়ির কিছু কাজ মানে আস্তে আস্তে জানাটা সবার দরকার, সে ছেলে হোক বা মেয়ে। তো এখানে সকালবেলায় আজকেও বাসনপত্রগুলো গুছিয়ে আমার জন্য রাখছে আর কি। আর আমারও এদিকে চাটা বানানো হয়ে গেছে, আর এদিকে মায়ের সাথেও কথা বলছি। রিওর সাথে মা একটু কথা বলতে চাইছিল, কিন্তু ও কিছুতেই কথা বলবে না, মানে ফোনেও কিছুতেই কথা বলতে চায় না, ছবিও তুলতে চায় না। জানি না সবাই হয়তো এরকম, তবে হ্যাঁ ফোনের সাথে যত অ্যাটাচমেন্ট কম হবে বাচ্চাদের ততই ভালো। রিও তো বাসনগুলো ডিশওয়াশার থেকে বাইরে রেখে গেছিলো, আমি এখন সেইগুলোকে ঝটপট করে জায়গা মতো গুছিয়ে রাখছি। জায়গাটা খালি করে রাখলে রান্না বান্নার কাজগুলো করতে সুবিধা হবে।
এখানে Monojit রিওর জন্য বানাচ্ছে স্ক্র্যাম্বল এগ, তার জন্য বেশ খানিকটা বাটার দিয়েছে। কটা ডিমের বানাবে? দুটো, দুটো ডিমও বার করে নিয়েছে। এখন চলছে। আর এই যে রান্নায় সঙ্গ দিতে এসেছে আর একজন।
ওটা পরিয়ে দাও।
ও আবার রান্না করছো তো? এই রান্না করছো তো, অ্যাপ্রন পরো, আর অ্যাসিস্ট্যান্টকেও পড়াও। হ্যাঁ রে, তুই যে খেলবি বলে এই যে এইখানটার এরকম অবস্থাটা করলি, ঘুম থেকে ওঠা মানেই ঘরটার এই অবস্থা। এরকম না থাকলে ওর দেখে ঠিক শান্তি হয় না। মানে আমার রান্নার জিনিস সমস্ত কিছু নিয়ে গেছে, প্লাস নিজের খেলনাগুলোও নিয়েছে।
তোমার রান্নার জিনিস সব নিয়ে গেছে।
দে না খুন্তি, হাতা, প্লেট, তারপরে সসপ্যান সব।
স্পেসিফিক ওশেন থেকে চার মন জল নিয়েছি, বুঝেছিস? আর মা বলছে তোর পুরো স্পেসিফিক ওশেনটাই নিয়ে চলে গেছিস।
তুমি থামো, তুমি আর ইয়ে দিও না।
টাইট হয়ে গেল এটা।
তাহলে টাইটই থাকবে তো, আমার দেখ না টাইট আছে, তবে তো ভুঁড়িটা ভেতরে থাকবে।
ওর মুড়ি নেই, ওর পেটও নেই, পেট ভেতরে ঢুকে গেছে পুরো এই কদিনে না খেয়ে। এরপরে চলে গেল নুন বাটারের পরে। ওকে, ডিম, চক্রাকার শেপের ডিম, আবার আরেকটা ডিম। কিছু এই ডিমের খোসা পড়ে গেছে।
কই?
ওই যে এই ডিমগুলোর না এই একটা সমস্যা, একটু যদি খোসা পড়ে মানে পড়ে যায় তো ব্যাস তোলা মুশকিল। না যাক তোলা গেছে। আর আছে, আরো একটা আছে।
হুম, দুটো ছিল, আমি একটা ধরেছি আর
What is this?
হুম,
এটা ডিমের মতো।
এখানে স্ক্র্যাম্বলড এগ একদম রেডি হয়ে গেছে। গরম আছে কিন্তু, অল্প অল্প করে ফু দিয়ে দিয়ে খাও।
দিয়ে দাও।
হুম, দাঁড়া ফুটে দিয়ে দিই।
হুম, টেস্ট ইট. কেমন হয়েছে? বাবা ভালো রান্না করেছে?
ভালো হয়েছে?
শান্ত হয়ে গেল, আবার একটু এক্সাইটমেন্ট কমে গেছে বলেছি বলে। ঠিক আছে, খাও খাও। এখানে Monojit এখন স্যান্ডউইচ বানাচ্ছে, চিকেন স্যান্ডউইচ আমাদের ব্রেকফাস্টে। রিও স্ক্র্যাম্বলড এগ একটুও খায়নি। আবার এখানে স্যান্ডউইচ নিয়েছে, এখনো সেটাতে একটুও কামড় লাগায়নি। কামড়টা দে, বাবা কেমন বানিয়েছে বল। তা নিয়ে গিয়ে এটা কি সংরক্ষণ করবি নাকি? কিচ্ছু খাচ্ছে না। খা খা, একটু খেয়ে দেখ কেমন হয়েছে। দেখো, শুধু সকালে একটু মধু দিয়ে আদা দিয়ে শরবত করে দিয়েছিলাম, সেইটা খেয়েছে ব্যাস।
Monojit এর স্যান্ডউইচ বানাতে বানাতে আমার এখানে বিছানাগুলোও গুছানো হয়ে যাবে। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গেছিলাম, গোছানো হয়নি, তাই ভাবলাম এই ফাঁকে বিছানাগুলো গুছিয়ে পরিষ্কার করে রেখে যাই। রিও তো আবার একটু পরেই ঘেটে দেবে জানি, তাও।
তো এই হচ্ছে আমাদের breakfast, চিকেন স্যান্ডউইচ রেডি। আজকে breakfast বানিয়েছেন এই যে পতিদেব, আর এই যে খেলে বেড়াচ্ছে খাওয়া দাওয়া বাদ দিয়ে।
চেয়ার বানিয়েছি।
চলো খেয়ে
না,
রবিবারের সকালে সবাই মিলে বাড়িতে একসাথে বসে breakfast করা, lunch করা, এসবের মজাই আলাদা। এর আগে এর মজা ছিল অন্যরকম, বাড়িতে সবাই মিলে বসে করতাম, সত্যি বলছি কি ভালো সময় কাটাতাম। এখন তিনজনে মিলেই কাটাতে হয়। রিও এখানে খাওয়া দাওয়া তো কিছুই করলো না, বসে পড়েছে পাজল নিয়ে, বাবার সাথে এখন পাজল সাজাচ্ছে। আর একটা জুস দিয়েছি, ফ্রুট জুস, এখনও পর্যন্ত একবারও খাইনি, তবে চেষ্টা করছি খাওয়াতে অল্প অল্প করে। খাওয়া দাওয়া করে Monojit আজকে রান্না করছে, আমি এদিকে একটা জগন্নাথ দেবের মুখ বানানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি রিওর কাছে বেশ কিছু ক্লেডও ছিল, সেইগুলো নিয়ে না নষ্ট করছিল, তাই ভাবলাম কালকে তো উল্টো রথ, সেই জন্য একটা জগন্নাথ দেবের এরকম ক্লে ডোয়ের কাজ করা যেতে পারে। আমি খুব একটা ভালো পারি না বা পারিও নি করতে, চেষ্টা করেছি মাত্র। তো আমি প্রথমে ক্লে do দিয়ে ভালো করে শেপটা বানিয়েছি, এটা আমি ইউটিউব দেখে করেছি, সবথেকে সোজা একটা প্রসেস বার করে তারপরে সেটাকে শেপ দিয়ে বানিয়েছি, নো মানে নাক, চোখ, মুখ, সাইডের পাতাগুলো দিয়ে। এখন শুকিয়ে গেছে, কালকে রাতে বানিয়েছিলাম এটা মূর্তিটা, আর এখন শুকিয়ে গেছে বলে কালারগুলো করছি। তো কেমন হয়েছে জানিও। সবুজ রঙটা করেছিলাম কিন্তু ডার্ক লাগছিলো, তাই উপর থেকে একটু ইয়েলো দিয়ে হাইলাইট করে দিলাম যাতে একটু ব্রাইট লাগে। তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কিছুটা এরকম দেখতে হয়েছে, খুব একটা ভালো না হলেও ঠিক আছে, চলে যায়। আমার তো ভালোই লাগছে বেশ দেখতে, তোমাদের কেমন লাগলো জানিও।
এই ড্রয়ারটা হচ্ছে আমাদের মিসলেনিয়াস ড্রয়ার, ঠিক আছে? ঠাকুরের মন্দিরটা রয়েছে তার ঠিক তলাতেই প্রথম ড্রয়ারটা। মানে যে যেখান থেকে যাই নিয়ে আসুক সব এই ড্রয়ারটাতেই পুরে দেয়। একবার করে গুছাই, একদিনের মধ্যেই পুরো এরকম এলোমেলো হয়ে যায়। তো আজকে ঠিক করেছি যে আবার আজকে ড্রয়ারটাতে মানে গুছিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, আর একটু জিনিসগুলোকে যেগুলো লাগবে না সেগুলোকে ডিক্লাটার করে দেবো। তো গুছিয়ে ফেলি চটপট করে, কারণ সাড়ে বারোটা প্রায় বাজছে, স্নানে যেতে হবে।
Monojit বাইরে থেকে এসে জ্যাকেটটা আলমারিতে ঢোকায়নি, তাই ওটাকে আগে ঢুকিয়ে রাখলাম। আর বিছানার উপরে একটা ডুবে ছিল, সেটাকেও একটু সাইড করে রাখলাম যাতে একটু জায়গাটা ফাঁকা হয় আর জিনিসপত্রগুলো ড্রয়ার থেকে বার করে রাখতে পারি। এর মধ্যে রিও চলে এসেছে, সমস্ত জিনিসপত্র নিয়ে ঘাটাঘাটি করছিল। আমার জন্য একটু জল আনতে বলেছিলাম, নিজেও জলের বোতল নিয়ে এসেছিলো, আনতে আনতে ফেলে দিয়েছে, দিয়ে কার্পেটের উপরে জল ফেলেছে, তাই এখন একটা টিস্যু আনতে গেছে, দিয়ে ওটাকে মুছবে বলে। তারপর যাই হোক, জিনিসপত্রগুলোকে আমি সব বিছানার বার করেছি, যে জিনিসপত্রগুলো রিওর হাত পৌঁছানো যাবে না সেগুলোকে উপরে রেখেছি, কারণ পেন্সিল বক্স রয়েছে নতুন দুটো, সেইগুলো এই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন এক এক করে গুছিয়ে রাখছি বাকি সব জিনিসপত্রগুলো। তার মধ্যে তোর হাজারটা কোয়ারি রয়েছে, এটা কি, ওটা কি, এটা কেন এনেছো, এটা কি কাজ, প্রচণ্ড কোয়ারি রয়েছে। রিওর প্রশ্নতে জর্জরিত হয়ে আমার কাজটা কিন্তু হয়ে গেছে আলটিমেটলি, সমস্ত গুছানো কমপ্লিট। এবার যাবো স্নান করতে। আর এই যে রিওর পোঁটলা, এর মধ্যে কালার পেন্সিল, ড্রয়িং বুক সব কিছু রয়েছে, যেটাকে এদিকে ওদিকে ফেলে বেড়ায়। আর বাবা মা আছে পেছন পেছন গিয়ে গুঁড়িয়ে তুলে আবার রেখে দেয়, এই আর কি।
তো ফাইনালি গিয়ে মোটামুটি গুছিয়ে দিয়েছি জিনিসপত্র, দেখা যাক কতদিন থাকে। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো Monojit গেছে রিওকে নিয়ে এখন স্নান করাতে। অ্যাকচুয়ালি ডক্টর ওকে বলেছেন স্টিম বাথ দিতে, সেটা তো এখানে সম্ভব নয়। তো স্টিম ইনহেলেশন নিলেও অ্যাটলিস্ট হতো, কিন্তু মানে একদিন কোনো ক্রমে নেওয়াতে পেরেছি, তো তারপর থেকে আর নিতে চাইছে না। সেই জন্য এক একটা উপায় Monojit বার করেছে। আগে হচ্ছে আমি স্নান করে চলে আসি, মোটামুটি আমি একটু শাওয়ারটা চালিয়ে রেখে দিই স্নান করার পরে। তো স্নান করার পরে শাওয়ারটা চালিয়ে রাখলে কি হয়, একটু ভেপার তৈরি হয়ে যায়। তারপরে Monojit গিয়ে রিওকে নিয়ে আবার একটু চালিয়ে আর একটু ভেপার করে নিয়ে তারপরে স্নান করায়। তো এইভাবেই আপাতত আমরা স্টিম দেওয়ার চেষ্টা করছি, কারণ ওর এত কাশি হয়েছে, মানে সর্দি বসে গেছে, তো স্টিম না নিলে সর্দিটা লুজেন হচ্ছে না। তো সেই জন্যই এইভাবে আমরা এখন ওর স্টিম বাথ দেওয়ার চেষ্টা করছি আর কি। এই হলো আজকে আমাদের লাঞ্চ, ভাত, ডিম সেদ্ধ, এখানে একটা ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে মাখা, এখানে নর্মাল এমনি জাস্ট কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, জিরে ফোড়ন দিয়েছে এটাতে, কারণ জিজ্ঞেস করছি এই কারণেই আজকে রান্নার দায়িত্ব নিয়েছিল Monojit.
হুম
আজকে আমার ভাল লাগছিল না কিছু করতে, ওরও শরীরটা ভালো নেই, কিন্তু ওই বললো যে আমি করে দিচ্ছি আজকে রান্না। আজকে আমাদের একদম সিম্পল ডাল ভাত আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ বল।
হুম
এই হচ্ছে আমাদের লাঞ্চ। আমার একটু ডাল দিয়ে দাও।
এটা।
হ্যাঁ, এইটা হচ্ছে কালকের রিওর জন্য বানিয়েছিলাম সেইটা।
খাওয়া দাওয়া করে উঠে Monojit একটু বাইরে গেছিলো। দেখতে পাচ্ছ বাইরেটার কি অবস্থা, সিটি সেন্টার এরিয়াতে পুরো এলইডি স্ক্রিনে শুধু ইংল্যান্ডের পতাকা দেখা যাচ্ছে। আজকে বিশ্বকাপ ফাইনাল, তো ইউকেতে ইংল্যান্ডের পতাকা দেখা যাবে, এটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি Monojit গেছিল রিওর ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করাতে। রিওর দাঁত তোলার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল কালকে, তো আমরা যেতে পারবো না, সেই কারণের জন্য ওটা ক্যান্সেল করাতে গেছিলো। যে ডক্টর তুলবেন তিনি অগাস্ট মাসে আবার অ্যাভেলেবেল হবেন, তাই ওই সময় রিওরও স্কুল ছুটি, ওই সময়ই ভেবেছি যে ওনার কাছে গিয়ে তুলে আসবো। Monojit অনেকক্ষণ ফিরে চলে এসেছে, রিও ঘুম থেকে উঠে পড়েছে। এখন ঘড়িতে মোটামুটি ওই সাড়ে ছটা মতো বাজছে। তো রিও তো যেহেতু কিছু খেতে পারছে না, তাই মা বললো ওকে একটু চিকেন পকোড়া বা এরকম টাইপের কিছু চটপাটা করে দে, যাতে অ্যাটলিস্ট কিছু খায়। যদিও খাওয়াটা নিয়ে সেরকম কনসার্ন না, কনসার্নটা হচ্ছে যাতে লিকুইডটা ঠিকঠাক খায়, বাট তাও চেষ্টা করে যাচ্ছি নতুন নতুন বিভিন্ন ধরনের খাবার বানিয়ে দিতে। এখানে চিকেন পকোড়া বানিয়ে ফেলেছি অলরেডি, আর সাথে একটু টমেটো কেচাপ দিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, আদা রসুন গ্রেট করা আর চিকেনের টুকরো দিয়ে বানিয়েছি, একটু বেসন দিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমি ওকে দেখালাম, তো না বলে দিল। দেখা যাক যদি বাবার সাথে বসে খায়।
কেমন হয়েছে? হুম, ভালো হয়েছে?
ভালো।
বাবা ভালো হয়েছে? না খারাপ হলেও বলতে পারো। ফাইনালি আজকে আমরা নিচে আসতে সক্ষম হয়েছি। দুদিন হয়ে গেল ঘটনাটা ঘটেছে, মানে বন্ধ হয়েছে খাবার, কাল থেকে বন্ধ হয়েছে, পরশু দিনে আমরা জানতে পারি।
হুম
তো আজকে এসেছি, ওই জন্য একদিন লেট হয়েছে খাবার দেওয়া আর কি। বোতল নিয়ে এসেছি আপাতত, মানে এইখানটায় দিয়ে দিই,
হুম
এইখানটা ছড়িয়ে দিই। হুম হ্যাঁ হ্যাঁ হুম ওর পাশে দিয়ে
ওখানেই দিয়ে দে, বেশি না ছড়িয়ে ওই কোনার ভিতর দিকে।
ওই ভেতর দিকটা দিয়ে
এখন ঘড়িতে বাজছে নটা। ওইদিকে আমাদের হচ্ছে চিকেন স্যুপ, আর এদিকে রিওর জন্য বানাচ্ছি গোলা রুটি। ময়দা, ডিম, পেঁয়াজ কুচি আর সামান্য নুন দিয়ে ভালো করে গুলে নিয়ে পাতলা করে সেটা দিয়ে ভেজে নিয়েছি, আর তৈরি হয়ে গেছে গোলা রুটি। আমাদের স্যুপটাও রেডি হয়ে গেছে। আজকে ব্রেড টোস্ট আর স্যুপ, এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
এই যা।
ওরে বাবা,
রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বললো আমি একটু ফুটবল খেলবো তারপরে শুতে যাব। এদিকে স্পেন তো জিতে গেছে আর ইংল্যান্ড হেরে গেছে। কথা ছিল ইংল্যান্ড যদি জেতে তাহলে হয়তো একটা ছুটি গভর্নমেন্ট ডিক্লেয়ার করতে পারে। আমি খুব আশায় ছিলাম যে একটা অ্যাটলিস্ট একটা ছুটি হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু না, স্পেন এতটাই ভালো খেলেছে যে কিছু বলার নেই। তো হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে আলটিমেটলি স্পেন জিতে গেছে। তো চলো এর সাথে সাথে আজকের ভ্লগটাও শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
বাস
আমার সর্দি আছে।
সর্দি আছে।
শক্তি গো, শক্তি আছে, তুমি বলছো সর্দি আছে, কি মহা মুশকিলের ব্যাপার।
ও সর্দি।
রিওর খুব শক্তি, দারুণ মারছো তুমি।